আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের কাহিনী। সুলেমান আলাইহিস সালামের রাজত্বকালে বেঈমান জিনেরা লোকেদের ধোঁকা দিত এই বলে যে সুলেমান আলাইহিস সালাম জাদুর জোরে সব কিছু করেন, তিনি কোনো নবী নন। শয়তানদের ভেলকিবাজিতে বহু লোক বিভ্রান্ত হয়েছিল। এমনকি শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়েও যখন তিনি সুলেমান আলাইহিস সালামের প্রশংসা করেন, তখন ইহুদি নেতারা বলেছিল, আশ্চর্যের বিষয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীদের মধ্যে সামিল করে হক ও বাতিলের মধ্যে সংমিশ্রণ ঘটাচ্ছে, অথচ তিনি ছিলেন একজন জাদুঘর মাত্র। কেননা স্বাভাবিকভাবে কোনো মানুষ কি বায়ুর পিঠে সওয়ার করে চলতে পারে? এখানে সুলেমান আলাইহিস সালাম যে সত্য নবী, তিনি যে জাদুঘর নন, জনগণকে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য এবং নবীগণের মুজিজা ও শয়তানদের জাদুর মধ্যে পার্থক্য বুঝাবার জন্য আল্লাহর পাক হারুত ও মারুত নামে দুজন ফেরেশতাকে বাবেল শহরে মানুষের বেশে পাঠিয়ে দেন। বাবেল হলো ইরাকের একটি প্রাচীন নগরী, যা ওই সময় জাদুবিদ্যার কেন্দ্র ছিল। ফেরেশতাদ্বয়ের সেখানে এসে জাদু স্বরূপ ও ভেলকিবাজি সম্পর্কে জনগণকে অবহিত করতে থাকেন এবং জাদুকরদের অনুসরণ থেকে বিরত হয়ে যেন সবাই সুলেমান আলাইহিস সালামের নবুয়তের অনুসারী হয় সে কথা বলতে লাগলেন। জাদু ও মুজিজার পার্থক্য এই যে, জাদু প্রাকৃতিক কারণের অধীন, কারণ ব্যতীত জাদু সংঘটিত হয় না। কিন্তু দর্শক সে কারণ সম্পর্কে অবহিত থাকে না বলে তাতে বিভ্রান্ত হয়, এমনকি কুফরিতে লিপ্ত হয় এবং ওই জাদুঘরকেই সকল ক্ষমতার মালিক বলে ধারণা করতে থাকে। আজকের যুগে ভিডিও চিত্রসহ হাজার মাইল দূরের ভাষণ বসে বসে শুনে এবং দেখে সে কোনো অজ্ঞ লোকের পক্ষে নিঃসন্দেহে বিভ্রান্তিতে পড়া স্বাভাবিক। তেমনি সে যুগেও জাদুকরদের বিভিন্ন অলৌকিক বস্তুত্ব দেখে অজ্ঞ মানুষ বিভ্রান্তিতে পড়ল। পক্ষান্তরে মুজেজা কোনো প্রাকৃতিক কারণের অধীন নয়, বরং তা সরাসরি আল্লাহর নির্দেশে সম্পাদিত হয়। নবী ব্যতীত আল্লাহর প্রিয় বান্দাদের প্রতি তার কেরামত বা সম্মান প্রদর্শনের বিষয়টিও এইভাবে সম্পাদিত হয়। এতে প্রাকৃতিক কারণে যেমন কোনো সম্পৃক্ততা নেই, তেমনি সম্মানিত ব্যক্তির নিজস্ব কোনো ক্ষমতা বা হাত নেই। উভয় বস্তুর পার্থক্য বোঝার সহজ উপায় এই যে, মুজিজা কেবল নবীগণের মাধ্যমেই প্রকাশিত হয়, যারা আল্লাহ ভীতি, উন্নত চরিত্র, মাধুর্য এবং পবিত্র জীবন স্থাপন সহ সকল মানবিক গুণে সর্বকালের সকলের আদর্শ স্থায়ী হন। আর নবী ও অলিগণের মধ্যে পার্থক্য এই যে, নবীগণ প্রকাশ্যে নবুয়তের দাবি করে থাকেন, কিন্তু অলিগণ কখনো নিজেকে অলি বলে দাবি করেন না। অলিগণ সাধারণভাবে নেককার মানুষ, কিন্তু নবীগণ আল্লাহর বিশেষভাবে নির্বাচিত বান্দা, যাদেরকে তিনি নবুয়তের গুরু দায়িত্ব অর্পণ করে থাকেন। নবীগণের মুজিজা প্রকাশ্যে তাদের নিজস্ব কোনো ক্ষমতা বা কৃতিত্ব নেই। পক্ষান্তরে দুষ্ট লোকেরাই জাদুবিদ্যা শিখেও তার মাধ্যমে নিজেদের দুনিয়া হাসিল করে থাকে। উভয়ের চরিত্র জনগণের মাঝে পরিষ্কারভাবে পার্থক্য সৃষ্টি করে।
বস্তুত সুলেমান আলাইহিস সালাম এর নবুয়তের সমর্থনে আল্লাহ তার বিশেষ অনুগ্রহে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়কে বাবেল শহরে পাঠিয়েছিলেন। এ সম্পর্কে আল্লাহ বলেন, ইহুদি নাসারাতগণ ওই সবের অনুসরণ করে থাকে যা সুলেমান আলাইহিস সালামের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। অথচ সুলেমান কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যার শিক্ষা দিত এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতাদের উপরেই যা নাজিল হয়েছিল তা শিক্ষা দিত। বস্তুত তারা হারুত ও মারুত উভয়ে এ কথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা এসেছি পরীক্ষা স্বরূপ, কাজে তুমি জাদু শিখে কাফির হয়েও না। কিন্তু তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে, অথচ আল্লাহর আদেশ ব্যতীত দ্বারা তারা কারো ক্ষতি করতে পারে না। লোকেরা তাদের কাছে শিখত ওইসব বস্তুত যা তাদের ক্ষতি করে এবং তাদের কোনো উপকার করে না। তারা ভালোভাবেই জানে যে যে কেউ জাদু অবলম্বন করবে তার জন্য আখিরাতে কোনো অংশ নেই। যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ, যদি তারা জানত। যদি তারা ঈমান আনত ও আল্লাহ ভীরু হতো তবে আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান পেত। বাকারা একশো দুই তিন। বলা বাহুল্য, সুলাইমান আলাইহিস সালামকে জিন, বায়ু, পক্ষীকুল, জীবজন্তুর উপরে ক্ষমতা দান করা ছিল আল্লাহর এক মহা পরীক্ষা। শয়তান ও তাদের অনুসারী দুষ্ট লোকেরা সর্বদা এ কথা বস্তুতবাদী দৃষ্টিতে দেখেছে এবং যুক্তিবাদের ধূম্রজালে পড়ে পথ হারিয়েছে। অথচ আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম সর্বদা আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করেছেন। আমরাও তার নবুয়তের প্রতি দ্বিধাহীনভাবে বিশ্বাস স্থাপন করি।